নরসিংদী জেলার বেলাবো উপজেলার সদর থেকে প্রায় ছয় কিলোমিটার উত্তর পশ্চিমে পাটুলি ইউনিয়ন। পাটুলি ইউনিয়ন আনারস, লটকন ও কাঁঠালের জন্য নাম করা। মধুপুর, শ্রীমঙ্গল, নরসিংদীর রাবানের সাথে বেলাবরের আনারসের বাম্পার ফলনের দিক দিয়ে অন্যতম ও সুমিষ্ট। নরসিংদী শিবপুর উপজেলার পর বাংলাদেশের সবচেয়ে বেশি লটকন চাষ হয় বেলাবো উপজেলায়। পাটুলি ইউনিয়নের এই পতিত জমিতে একসময় চাষ হতো বাদাম এবং আখ, না হয় জমিগুলো পতিত পড়ে থাকত। কালের পালা বদলে এখন সব পতিত জমিগুলোতে চাষ হয় আনারস আর লটকন। অল্প পুঁজিতে স্বল্প খরচে প্রতি বছর বিঘা প্রতি জমিতে আনারস বিক্রি হয় বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। আনারস ও লটকনের যৌথ চাষ পদ্ধতি কৃষকের জন্য যেমন সহজ তেমন লাভজনক। মৌসুমের শুরুতেই পাইকারগণ কৃষকের কাছ থেকে আনারস, লটকন ও কাঁঠাল ক্রয় করে বিক্রয়ের জন্য ভিড় জমায় নরসিংদী জেলার বেলাবো উপজেলার অন্যতম বড় বাজার পোড়াদিয়া বাজারে। প্রতি সোমবার ও বৃহস্পতিবার হাট জমে পোড়াদিয়া বাজারে। এছাড়া পাটুলি ইউনিয়নের ভেঙ্গাডুবা মোড়ে প্রতিদিন ব্যবসায়ী ও পাইকারি ক্রেতাদের হাট জমে থাকে।
আনারস, লটকন, কাঁঠাল জন্য নরসিংদীর এই বেলাবো উপজেলা ব্যাপক খ্যাতি অর্জন করছে দিন দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।